নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের মাঝে Shrutir Rannaghar নিয়ে। আজ আমি বাসন্তী পোলাও রেসিপি করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তা কেমন হয়েছে বন্ধুরা? বাসন্তী পোলাও করার জন্য এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল 7 গিলাস। এই গিলাসে এখন চালটা আমি ধুয়ে নেব, নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। আলতো করে এরকমের ধুয়ে নেব। জল থেকে নিংড়ে এখন থালায় দিয়ে দেব। এরকম ছাড়িয়ে রাখবো। এখানে নিয়েছি সামান্য একটু আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এখন বেটে নেব। দিয়েছি আমি এরকম একটা বাসন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এখানে ঘি। ঘিটা আমি গরম করে নেব। ঘিটা আমার গরম হয়ে গিয়েছে, এই যে ধোঁয়া উঠছে ঘি দিয়ে। ঘিটা আমার গরম হয়ে গিয়েছে, হালকা গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব এখানে হলুদ। এখন নামিয়ে নেব। এখন দিয়ে দেব ঘি আর হলুদটা দিয়ে দেব চালের ভিতরে। দিয়ে দেব এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব সামান্য এখানে গরম মশলা গুঁড়ো। এখন এগুলো মেখে নেব। কেটে দেব। চালটা আমার মাখানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি
একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
তেলটা আমার হালকা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিয়েছি তেজপাতা। এখন দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা। মানে হালকা করে ভেজে নেব, জালটা একদম কমিয়ে রাখতে হবে।
হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব।
কাজু বাদাম হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে কিশমিশ। এগুলো আমি হালকা করে ভেজে নেব। হালকা করে আমার ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দেবো এখানে চাল।
পরে ধরে না বেশি। এখন এগুলো আমি সবগুলো দেওয়া হয়ে গিয়েছে আমার চাল। এখন হালকা আছে ভেজে নেব, একদম হালকা আছে ভাজতে হবে। 5 মিনিট হালকা আছে আমি ভেজে নেব। আর এদিকে যে গরম জল বসিয়ে দিয়েছি, এই গরম জলটা দিতে হবে, অবশ্যই এখানে গরম জলটা দিতে হবে।
এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি।
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি।
যে যতটা মিষ্টি খাবেন সেই অনুপাতে চিনি দিতে হবে। চালটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল।
দিয়ে দিচ্ছি এখানে গরম জল। এখানে আমি 14 গ্লাস জল দিয়ে দিয়েছি। আগে থেকে মেপে দিয়েছিলাম গরমে। জলটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একদম লো আছে 10 মিনিট জাল করে নেব। জাল করে মানে দমে দিয়ে নেব এখানে। এখন দিয়ে দেব এখানে চেরা 3-4টে কাঁচা লঙ্কা। আবার 4-5 মিনিট দমে দিয়ে রাখবো, একদম লো আছে। 10 মিনিট আমার হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা খুলে নেব। আমার পোলাওটা রেডি হয়ে গিয়েছে, বাসন্তী পোলাও। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। ঠান্ডা হয়ে গেলে আরো ঝরঝরে হয়ে যাবে। এখন আমি নামিয়ে নেব। আমার বাসন্তী পোলাও রেসিপিটা আমার হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবে।